বাংলাদেশে প্রথম চলে আসছে ডিজিটাল r15। দেখেন কত চমৎকার, চারটা কালার, ব্ল্যাক কালার আছে, এরপরে ইয়েলো কালার আছে। দেখেন চারটা কালারে কিন্তু অসাধারণ। আর সবগুলো ব্লুটুথ মোডে দে, ব্লুটুথ মোডে দে। দেখেন একদম অসাধারণ গাড়ি, চাকায় লাইটিং আছে, বডিতে লাইটিং হবে। দেখেন একদম অরিজিনাল r15, যেটা বাংলাদেশে প্রথম চলে আসছে, একদমই আনকমন। দেখেন মানে এটা আমরা লাইট বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি যে লাইটিংটা দেখেন, চাকার লাইটিং আছে দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি।
একটা করে সিঙ্গেল সিঙ্গেল মাথা নষ্ট কালার, একটা করে লোক।
এটা কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান নাম হচ্ছে হলো টয় মেলা, ইস্টার্ন প্লাজা 1/77 নম্বর দোকান। যারা এসে দেখে নিতে চান এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারেন না, অনেক প্রবাসী ভাইরা আছেন যে আসতে পারেন না, জাস্ট আমাদেরকে ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে, তারপর টাকা দিবেন। দেখেন বডিতে লাইটিংটা দেখেন, এখানে লাইটিং আছে, এখানে লাইটিং আছে, চাকাতে লাইটিং আছে, সামনে হেডলাইট আছে। আচ্ছা এখানে রাখো, এটা নিচে রাখো। এই দেখেন সামনে কিন্তু আবার লাইট আছে। আর এবার ইয়েলোটা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন চাকার লাইটিংটা দেখেন, মানে টোটাল কথা এটা মাথা নষ্ট করার মতো একটা বাইক। বাচ্চা দেখলে মানে এইটার উপরে বাংলাদেশে আর কোনো গাড়ি নাই। এটা হচ্ছে একদম আপডেট রাখো। আবার এই যে সামনে এটারও লাইট আছে দেখেন, এটারও সামনে লাইট আছে। এই দেখেন লাল কালারটা, এটা আরো সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা সুন্দর কম নয়, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। এখানে লাইটিং, এখানে লাইটিং, চাকায় লাইটিং, সামনে আবার নিচে রাখো।
ভাই এটা কি 27-এর মাল?
এটা 2026-এর মাল, আমরা নতুন নিয়ে আসছি যেন সবাই আগে বাচ্চার জন্য নিতে পারেন। আর এই দেখেন ব্লু কালারটা ভাই, প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করার মতো কালার, মানে বাচ্চা দেখলে বাচ্চার বাবারও চয়েস হবে, বাচ্চার মারও চয়েস হবে। নিচে রাখো, এই দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। তো যাদের নিতে ইচ্ছা তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস দেওয়ার ইচ্ছে ছিল 35,000, আমরা এখন ওইটা নিচ্ছি না, মাত্র একদম হোলসেল প্রাইস যেটা 29,500 টাকা হলে এই চমৎকার R15 গুলো আপনি নিতে পারবেন। সাথে হেলমেট আছে, আবার চার্জারও আমরা দিয়ে দিব, হেলমেট, চার্জার, একটা সানগ্লাসও দিয়ে দিব।
চশমা।
তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন খুব দ্রুত, সীমিত সময়ের জন্য। প্রোডাক্ট কিন্তু খুবই কম আছে, যারা আগে নেবেন আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।